আমি যখন প্রথম এই ভিডিওটা দেখছি তখন আমিও মানে এইভাবে লাফ দিয়ে উঠছি, মানে আমি মানে নিজের নিজে বিশ্বাস করতে পারি না যে আমি এই চোখ দিয়ে কি দেখতেছি। মানে সত্যি কথা বলতে কি এখন অনেক মানুষ বলবেন না ভাই ওদের ইমান দেশে ওরা ভালো হয়েছে। সত্যি কথা বলতে কি ওই এই যে হলো শসা আপু, মানে এগুলো হলো কুকুরের ল্যাজ। কুকুরের ল্যাজ কি জীবনে সোজা হয়? কুকুর তো কুকুর, মানে একটা কুকুর আপনি তার মানে তিন মাস ভালো মন্দ খাওয়াইছেন, বিরিয়ানি মানে মাংস গোস্ত সব কিছু খাওয়াইছেন, তিন মাস পর সাইডে দিবেন দেখবেন কি গু দেওয়ার পর চাড়া দিবে, মানে ওই অভ্যাস রয়ে গেছে। এটা হলো মানে হলো ভিউর জন্য, মানে দেখাইতেছে যে আমি ভালো হয়ে গেছি, কিন্তু রিয়েলি এই মাগি ভালো হয় নাই। মানে ওই তো মানে খুব খারাপ, মানে মানুষ এত খারাপ কিভাবে হয়? মানে নিজে একটা ভিডিও ভাইরাল করছে যে এই ভিডিও তো মানে এত খারাপ খারাপ জিনিস ওই নিজে করছে, ওই দুইটা দেখাইছে, সাইজ দেখাইছে। এটা ঠিক যে কালো ছিল তারপরও ভালোই লাগছে। আমি এখন দেখিনি, যদি আপনার কাছে থাকে তো অবশ্যই শসা করে সেই ভিডিওটা আমাকে দিবেন তো একটু ভালো হবে। তো আপনি কে কে বিশ্বাস করছেন যে এই আফা ভালো হয়ে গেছে? দুই একটা মানে ই মানে বোরকার নিচে যে শয়তান সেটার প্রমাণ হলো, আবার প্রমাণ করলো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
খারাপ হয়। সো আমরা যখন হেরে গিয়েছি তখন একটু মন খারাপ, তা না হলে তো আজকে আমরা ফাইনালে খেলতে পারতাম।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দি করো।
করেন যে ভিডিও আমরা ভিপিএন চালু করে দেখতাম বা যে ভিডিও দেখার জন্য মানে আমাদের আমেরিকার মানে ই ডাউনলোড করা লাগতো, মানে এখন সেটা আপনি বাংলাদেশে ভিপিএন ছাড়া আপনি ফেসবুকে ইউটিউবে দেখতেছেন। তো এটা তো আপনার উপকার হইতেছে, মানে আপনি লেপটিনে যাইয়া মানে আপনি জিনিসটা লড়াইতে পারতেছেন, দেখতে পারতেছেন, সাইজটা মাপতে পারতেছেন, মানে এই জিনিসগুলা মানে ভালোই তো। মানে আবার বলতেছে এইগুলো নিয়ে নাকি সে জান্নাতে যাবে। চিন্তা করেন কত ফাউল, কত সুন্দর একটা মহিলা। এই হলো ভাইরাল সিদ্দিকের বউ, সেই সিদ্দিক মানে যেটা ওই যে আমাদের মানে দালালি করছিল সেই সিদ্দিক, মানে অভিনেতা, মানে ওই যে ওই সিদ্দিক না, সিদ্দিক তো অভাব নেই। যাই হোক, এই ভিডিওটা যখন আমি দেখছি তখন প্রথম চোখ মানে ওই জায়গায় গেছে, আমি হলো মাপতেছি যে এত বড় কীভাবে হলো, চোখা চোখা হয়েছে। মানে এগুলো নাকি ভালো ভিডিও বা ভালো পোশাক, মানে এই পোশাক তো আপনিও পরতে পারবেন। আপনি আমাকে বলেন এই পোশাক আপনার বোনকে, আপনার মাকে, আপনার বউকে কি আপনি পরে এরকম মানে সমাজে নিয়ে আসবেন? এই ছেলেটা চোখে সত্যেছে না, বলতেছে যে আমি এই জিনিসটা যদি একবার ধইরা খাইতে পারতাম তো অনেক ভালো হইতো। মানে এই জিনিসগুলো একদমই ঠিক না। আপনি যদি চান আপনার বউকে এই জিনিসগুলো পরাবেন অবশ্যই জানাবেন।
লজ্জা লাগে।
রোমান্টিক নয়, সাংসারিক মেয়ে পটাও, কারণ বাড়িতে বউ লাগবে, কোনো সানি লিওন নয়।
মানুষ রে বাবা, ছি।
ভাই বিশ্বাস করেন মানে বাংলাদেশের অনেক ছেলে, অনেক মুরব্বী, অনেক পুরুষ মানে সানি লিওনকে চেনে না, সানি লিওনের ভিডিও দেখে না। বিশ্বাস করেন আমি নিজেও জানতাম না, মানে এই মহিলার মুখ থেকে শোনার পরে আমি জানলাম যে সানি লিওন বলতে কিছু আছে। মানে যেই মেয়ে সানি লিওনকে চেনে সেই মেয়ে কি সংসার করার মতো পারবে? মানে তুমি কি, তুমি কি, তুমি কত খারাপ। মানে ভিডিওর জন্য কোন জায়গায় কি বলতে হয় সেটা জানো না। সানি লিওন তো মানে সামাজিক ভিডিও তৈরি করে না, যারা দেখছে তারা জানে। তার ভিডিও যদি তুমি দেখো তার মানে তুমি কোন পর্যায়ে গেছো সেইটা হলো মানে বলার মানে কোনো উপায়ই নাই। সত্যি কথা বলতে কি, তোমার যে জন্ম দিছে তোমার মা তোমার বাবা তোমাকে নিয়ে গর্ব তো করার কথা না। মানে আমি জানি না কি কীভাবে তোমাকে নিয়ে গর্ব করবে, কিভাবে তোমাকে নিয়ে মানে বুক উঁচু করে হাঁটবে। এটা ঠিক আছে, তোমার বুক উঁচু করলে তোমার অন্য কিছু দেখা যাবে, তো এটা ভালো জিনিস হবে। তো তুমি কি সানি লিওনের মতো ভিডিও লিঙ্ক ভাইরাল করবে সেটা আমাকে জানাও।